আরে ভাই আগুন আসলো কোত্থেকে?
ভাই এই যে দেখেন না, এই চুলা আগুন দেখা যাবে না, কিন্তু আগুন জ্বলবে।
চুলায় তো আগুন নাই।
না, দেখা যাবে না তো ভাই।
হ্যাঁ সেটাই তো দেখতেছি ভাই।
এই চুলার মধ্যে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না এই চুলা ব্যবহার করলে।
হুম,
এটা কি ব্র্যান্ড ভাই জানেন?
কি ব্র্যান্ড?
এটা হলো আপনার Bajaj, Bajaj infrared cooker inverter প্রযুক্তি সহ সিক্স এম এম গ্লাস, এক বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Bajaj। আচ্ছা, সিক্স এম এম।
এবং কোম্পানি দর্শকদের সুবিধার্থে এই যে দেখেন একদম গ্যারান্টি কার্ড দিয়ে দিছে।
হ্যাঁ,
এই যে দেখেন, একটা দোকানদারের কাছে থাকবে, একটা কাস্টমারের কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে এইটাতে কি সব ধরনের হাঁড়ি বসায় রান্না করা যাবে?
এই যে দেখেন, এই যে ভাই দেখেন সব ধরনের হাঁড়ি বসায় দেখেন না, এই যে আমি আপনাকে আবারও দেখাই দিই যে এই চুলাতে কিন্তু আপনার কি থাকবে না, আগুন দেখা যাবে না, কিন্তু আগুন জ্বলবে।
হুম, আচ্ছা আবার একটু দেখাই। জ্বলবে।
এই যে দেখেন, আপনাকে আমি আবারও দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে দেখছেন আগুন কিন্তু দেখা যাবে না ভাই।
আচ্ছা, একেবারে দেওয়ার সাথে সাথে, ওরে ভাই একেবারে দাউ দাউ করে জ্বলে উঠলো। রাইট, আচ্ছা, তাহলে পানি টানি পড়লে ভাই রান্না টান্না করার সময় ওয়াটারপ্রুফ।
ওকে ভাই, এটা হলো ওয়াটার প্রুফ চুলা, কথা বুঝছেন?
আচ্ছা,
ওয়াটার প্রুফ চুলা। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আজকে আপনাকে দেখানোর জন্য এই যে দেখেন ভাই, বড় সাইজের ইলিশ মাছ নিয়ে আসছে।
হুম,
এই যে দেখেন, একদম ছ্যাঁত ছ্যাঁত করে উঠবো ভাই।
ওরে দেওয়ার সাথে সাথে ছেদ করে উঠলো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেওয়ার সাথেই একদম ছ্যাঁত করে উঠবো।
আচ্ছা দেখেন, আচ্ছা তাহলে বাজাজের চুলা কিন্তু।
বাজাজের চুলা নিয়ে আসছি। আর আপনি যে কথাটা বললেন যে ভাই এই চুলায় যদি আপনার ভাতের মার পানি টানি পড়ে তাহলে কি করা যাবে?
হুম হুম, পানি পড়ে, হ্যাঁ কি করা যায়?
কিচ্ছুই করার নাই। আপনি জাস্ট এই যে দেখেন রানিং চুলা, আপনি
হুম, ওরে
ঠিক আছে, এই যে দেখেন, এই যে রানিং চুলা, ঠিক আছে, কিছুই হবে না ভাই।
দেখেন, মানে চুলার কিচ্ছু হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এটা কি?
আচ্ছা, এইটা হচ্ছে
এটা হলো বাজাজের এনার্জি সেভিং এবং ইনভার্টার, দুইটা টেকনোলজি একসাথে আপনার এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
এনার্জি সেভিং ইনভার্টার। আচ্ছা, ব্যবহার করা হয়েছে।
ইভেন এটার মধ্যে কয়েলটা কিন্তু ছোট বড় করা যায়, ডাবল হিটার এই যে লেখাই আছে।
এই যে ডাবল হিটার। আচ্ছা, এটা কেমনে করা যায় ভাই?
এইটা ভাই এই যে দেখেন, এই যে এই যে এটা যদি করেন, আমি আপনাকে দেখাই দিই।
হুম,
এই যে মাছটা আমি রান্না করতেছি, এই যে দেখেন, এই যে এটা একটু বাড়ায় না দিয়ে বুঝবেন না আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বাইশশো ওয়াটের চুলা না?
এই যে হিটটা করে দিলাম, এই যে দেখেন, এই যে এই যে এই যে ছোট হয়ে গেছে।
এই যে মাঝখানেরটা জ্বলতেছে এখন।
জি, এখন আপনি এই যে আবার এই যে ছোট করে দেন, এখন কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায়?
বন্ধ, হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে,
এই যে দেখেন, হ্যাঁ, এখন আবার এই যে এটাকে আপনার চারোদিকে হয়ে যাবে, এই যে চারোদিকে হবে, এই যে দেখেন দেখা যাচ্ছে, ঠিক আছে?
চাপ দিলাম। আচ্ছা, এখন হবে চারিদিকে। আচ্ছা আচ্ছা, আমরা একটু লাইটটা যদি একটু অফ করে দিই তাহলে ভালো করে ভালো করে বোঝানো যাবে।
লাইটটা একটু অফ করে দাও তো ভাই। ওকে,
এই দেখেন এখন কিন্তু ভাই মাঝখানেরটা জ্বলতেছে, এখন জ্বলতেছে মাঝখানেরটা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হুম,
এরপর আবার এই যে দেখেন আরেকটা সুইচ দিয়ে দেন, এই যে
আরেকটা যখন চাপ দিলাম এখন হচ্ছে বন্ধ হবে নাকি?
বন্ধ হবে, ওই যে বন্ধ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে সুইচ দেন ভাই, এই যে দেখেন একদম ছোট, এই যে আরেকটা দিয়ে দেন, এই যে এখন হলো একদম পুরাটা জ্বলবে।
এখন হচ্ছে মাঝখানে ছোট। হুম হুম,
এই যে দেখেন।
আচ্ছা, চারপাশে।